সোশ্যাল মিডিয়াতে অন্য কারো ছবি দেখলেই আফসোস করেন, ইস, এই ছবিটার মতো আমি এডিট করতে পারতাম। এখন থেকে আপনার ছবি দেখে অন্যরা আফসোস করবে। ছবিগুলো দেখেন ভাই, বিশ্বের মধ্যে যত স্টাইলিশ, যত ইউনিক ছবি আছে, রোমান্টিক ছবি আছে, এই অ্যাপটা দিয়ে এডিটিং করতে পারবেন। আর অন্যরা দেখলে তাদের গা জ্বলবে, এই ছবিটা আপনি কিভাবে এডিটিং করলেন। আমি স্ক্রিনে চলে আসলাম, ছবি এডিটিং করার রাজা অ্যাপ্লিকেশন পাবেন আজকে, ঠিক আছে? তো গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে গু প্রম্পট। লিখে দেওয়ার সাথে সাথেই আপনারা কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা দেখতে পাবেন, লোগোটা দেখেন। আর আপনাদের সুবিধার জন্য এই অ্যাপের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকেও ইনস্টল করতে পারবেন টাচ করে। এইখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে জাস্ট ওপেনে টাচ করতে হবে। ওপেনে ট্যাপ দেওয়ার সাথে সাথেই যদি পারমিশন চায় অ্যালাউ করে দিবেন। উপরে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আছে, লাভ, ট্রেন্ডিং, তারপর গার্ল, বয়। আপনি যদি শুধু মেয়ে হন, এখানে গার্লের উপর টাচ করলেই শুধু মেয়েদের ছবি এডিটিং করতে পারবেন। একদম নতুন নতুন ইউনিক স্টাইলিশ ছবিগুলো এখানে পাবেন। মানে এখানে যেরকম ছবিটা দেখতেছেন ঠিক এইরকম করেই আপনাকে ছবিটা এডিটিং করে দিবে আপনার ফেস দিয়ে, মানে আপনার চেহারাটা দিয়ে, ঠিক আছে? তো ধরুন এইখান থেকে আমি ট্রেন্ডিংয়ে টাচ করব। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে সবচাইতে পপুলার যে ছবিগুলো, সবচাইতে ইউনিক স্টাইল যে ছবিগুলো এখানে পাবেন ট্রেন্ডিংয়ে টাচ করার সাথে সাথেই। এইখান থেকে যেই ছবিটার মতো আপনি এডিটিং করতে চাচ্ছেন আপনার চেহারাটা দিয়ে, ওই ছবিটার উপর ট্যাপ দিবেন। আর প্রত্যেকটা ছবি কিন্তু একই নিয়মে একই উপায়ে এডিটিং করবেন। আমি একটা দেখাই দিচ্ছি, ঠিক আছে? ধরুন এইখান থেকে আমি এই ছবিটাকে এডিটিং করব। ছবিটার উপর টাচ করে দিবেন। এইখানে দেখুন জেনারেট প্রম্পট লেখা আছে, এই লেখাটার উপর ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এই ছবির প্রম্পট তৈরি হয়ে যাবে। এখান থেকে কপি প্রম্পটের উপর টাচ করবেন, প্রম্পট কপি হয়ে যাবে, ওকেতে ট্যাপ দিবেন। এখন জেমিনি অ্যাপ্লিকেশনে চলে যাবেন। আর এই জেমিনি অ্যাপটা কিন্তু গুগল প্লে স্টোরে পাবেন, ফ্রিতে ইনস্টল করা যাবে। জেমিনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পরে গুগল অ্যাকাউন্ট দিয়ে অবশ্যই অ্যাকাউন্ট করে নেবেন। এইখানে দেখুন ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটের উপরে টাচ করে দিবেন। ক্রিয়েট ইমেজের টাচ করার সাথে সাথেই প্লাস আইকনে চলে আসবেন আপনারা। প্লাস আইকন থেকে আপনার যে কোনো একটা নর্মাল ছবি দিয়ে দিবেন। তো আমি গ্যালারি থেকে আমার একটা নর্মাল ছবি দিয়ে দিচ্ছি। আমি আমার একটা ছবি দিয়ে দিলাম। তারপর যেই প্রম্পট কপি করে আনছিলেন পেস্ট করে দিবেন। তারপর নিচে দেখুন তীরের মতো একটা আইকন দেখা যাচ্ছে, এখানে ট্যাপ দিবেন। ছবিটা আপনাকে কিছুক্ষণের মধ্যে ওই রকমভাবে তৈরি করে দিবে। আমি যদি নিচে চলে আসি, এই যে দেখেন ভাই ছবিটা অসাধারণ, অস্থির একটা ছবি, অন্যদের গা জ্বলবে এরকম ছবি যদি সোশ্যাল মিডিয়াতে আপনি আপলোড দেন। এখন এই ছবিটা গ্যালারিতে নেওয়ার জন্য এখানে দেখুন সেভ একটা আইকন আছে, ট্যাপ দিবেন, গ্যালারিতে চলে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ইউনিক ছবি এডিটিং করতে হয়।